আশা জাগিয়েও হলো না। সুযোগ ছিল শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের দ্বিতীয় টেস্ট জয়টা তুলে নেয়ার, সুযোগ ছিল জয় দিয়েই শুরু করার নতুন টেস্ট সাইকেল। তবে লঙ্কান ব্যাটারদের ডিফেন্স আর বৃষ্টির বাধায় বাংলাদেশের জেতা হলো না গল টেস্ট। আর এমন ম্যাচ হাতছাড়া হওয়ায় দর্শকদের কাঠ গড়ায় ম্যাচের দুই ইনিংসে দুই সেঞ্চুরি হাঁকানো ব্যাটার নাজমুল শান্ত। অধিনায়কের স্লো ব্যাটিংয়ের কারণেই নাকি ম্যাচ ড্র করেই তৃপ্ত থাকতে হচ্ছে বাংলাদেশকে। বরাবরের মতো ব্যক্তিগত অর্জনগুলোই যেন টাইগারদের প্রাপ্তি। টার্গেট 296, হাতে আছে মাত্র 37 ওভার, ওভার প্রতি দরকার 8 রান করে। এমন সমীকরণ মাথায় নিয়েই গল টেস্টের চতুর্থ ইনিংসে ব্যাট করতে নামেন শ্রীলঙ্কার দুই ওপেনার পাথুম নিসাঙ্কা এবং লাহিরু উদারা। আর এসেই শুরু করেন টি-20 মেজাজে ব্যাটিং। প্রথম 6 ওভারেই আসে 32 রান, যদিও উইকেটও হারাতে হয় লঙ্কানদের। তাইজুলের বল আর লিটনের স্টাম্পিংয়ে আউট হয়ে মাত্র 9 রান করে সাজঘরে ফিরেন লাহিরু উদারা। ঠিক পরের ওভারেই আরেক ওপেনার পাথুম নিসাঙ্কাকে ফেরান স্পিনার নাইম। আর নিসাঙ্কার ব্যাট থেকে আসা ক্যাচ ধরে আউট নিশ্চিত করেন অধিনায়ক নাজমুল শান্ত নিজেই। দিনের বাকি 29 ওভার আর বাংলাদেশের দরকার 8 উইকেট। এমন সমীকরণ নিয়ে চা বিরতির পর মাঠে নামে শ্রীলঙ্কার দুই ব্যাটার দীনেশ চান্দিমাল এবং অ্যাঞ্জেলো ম্যাথিউস। তবে জয়ের জন্য নয়, যেন ড্রয়ের জন্যই ব্যাট চালাতে থাকেন এই দুই অভিজ্ঞ লঙ্কান ব্যাটার। বাংলাদেশের বোলাররাও দিয়ে যাচ্ছিলেন নিজেদের ধৈর্যের পরীক্ষা। তবে উইকেটের জন্য অপেক্ষার অবসান ঘটান সেই তাইজুলি। 20তম ওভারে করেন লেগ বিফোর উইকেটের আবেদন। তবে আম্পায়ার সাড়া না দিলে বাংলাদেশ নেয় রিভিউ, তবে কাজে লাগেনি সেটিও। ঠিক তার পরের বলেই শর্টে দাঁড়ানো ফিল্ডার মমিনুল ক্যাচ ধরে ফেরান ম্যাথিউসকে। আর সবাই দৌড়ে এসে শুভকামনা জানান শেষ টেস্ট খেলা এই লঙ্কান কিংবদন্তিকে। আবারও তাইজুলের বলে চান্দিমাল আউট হলে সম্ভাবনা তৈরি হয় ম্যাচ জয়ের। তবে শেষমেশ আর সফল হয়নি বাংলাদেশ। অধিনায়ক শান্তর কলে ম্যাচ হয় ড্র। এর আগে অবশ্য বাংলাদেশের অধিনায়কের দুর্দান্ত সেঞ্চুরিতেই বড় টার্গেট দিতে সক্ষম হয়েছিল দল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বৃষ্টি বিরতি থেকে ফিরেই লিটনকে হারায় বাংলাদেশ। শান্ত মুশফিকের জুটির পর লিটন আসেন ব্যাট হাতে, কিন্তু মাত্র 3 রান করেই ফিরতে হয় সাজঘরে। থারিন্দু রত্নায়েকের বল 9.4 ডিগ্রি টার্ন করে ভাঙে লিটনের স্টাম্প। 78তম ওভারে নতুন সুযোগ পান শান্ত। 90 রানে টাইগার অধিনায়ক পান নতুন জীবন। ক্যাচ মিস করেন উদারা। তবে বারবার শান্ত সুযোগ পেলেও ভাগ্য খারাপ জাকের আলী অনিকের। থারেন্দুর বলে আর কুশাল মেন্ডিসের দুর্দান্ত স্টাম্পিংয়ে মাত্র 2 রান করে ফিরেন এই ব্যাটার। তবে আরেক প্রান্তে নিজের কাজটা করতে থাকেন টাইগার অধিনায়ক। এগিয়ে যেতে থাকেন ম্যাচে নিজের দ্বিতীয় সেঞ্চুরির দিকে। শেষমেশ 85তম ওভারে আসে সেই মাহেন্দ্রক্ষণ, শান্ত পান সেঞ্চুরির দেখা। এর আগে বৃষ্টি বিরতিতে মুশফিকের উইকেট হারিয়েও বাংলাদেশ এগিয়ে থাকে লিডের দিক থেকে।
3 উইকেটে 177 আর মোট 187 রানের লিড নিয়ে গল টেস্টের ফাইনাল ডেতে খেলতে নামেন প্রথম ইনিংসে বাংলাদেশকে বড় সংগ্রহ এনে দেয়া মুশফিকুর রহিম এবং নাজমুল শান্ত। শান্ত 56 আর মুশফিক নামের পাশে 22 রান নিয়ে শুরু করেন প্রথম সেশনের ব্যাটিং। দুজনের জুটিতে টাইগাররা স্বপ্ন দেখতে থাকে বড় লিডের, আর সেই লক্ষ্যেই যেন ব্যাট চালিয়েছেন শান্ত মুশফিকরা। বিশেষ করে নিজের ফেস করা দিনের প্রথম বলেই শান্ত হাঁকান অফ ড্রাইভে দুর্দান্ত এক বাউন্ডারি। দর্শকদের ভালোবাসার প্রতিদানটাও দেন এই দুজন। ইনিংসের 72তম ওভারে দুজনের জুটি স্পর্শ করে 100 রানের মাইলস্টোন। বাংলাদেশের লিডও দাঁড়ায় 238 রানে। হাফ সেঞ্চুরির কাছাকাছি পৌঁছান মুশফিক, সেঞ্চুরির দিকে এগুতে থাকেন নাজমুল শান্ত নিজেও। তবে মাত্র এক রানের আক্ষেপ নিয়েই মুশফিককে ফিরতে হলো সাজঘরে। ইনিংসের 76তম ওভারে প্রভাত জয়সূরিয়ার বলে সিঙ্গেল নিতে চান মুশফিক, তবে নন স্ট্রাইক প্রান্তে পৌঁছানোর আগেই থারিন্দু রত্নায়কের ছোড়া বল হিট করে স্টাম্প। ফলে 49 রানেই শেষ হয় মুশফিকের ইনিংস। তবে শান্তর সেঞ্চুরির অপেক্ষা বাড়ায় বৃষ্টি। মুশফিক আউট হবার সঙ্গে সঙ্গেই মাঠকর্মীরা ঢেকে দেন পুরো মাঠ। 89 রানে অপরাজিত থেকে বৃষ্টি বিরতিতে যায় শান্ত। স্কোরবোর্ডের হিসেবে 247 রানের লিড তখন বাংলাদেশের।